horror station. অল্প বয়সে ভূত সম্বন্ধে কৌতূহল মেশানো ভীতি সবারই থাকে, আমারও ছিল। ভূতের গল্প শুনতে ভালো লাগতো বটে, কিন্তু বেশি ভয়ের গল্প হলে বেশ দু চার দিন গা ছমছম করত।
শোন বিনু, যদি কখনো ভয় পাস তাহলে এই মন্ত্রটা বলিস। ভূত আমার পুত, শাকচুন্নি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি।
ঠাকুমা ভূতের থেকে পরিত্রাণ পাবার জন্য আমাকে এই মন্ত্রটা শিখিয়ে দিয়েছিলেন। ক্রমশ বড় হবার সঙ্গে সঙ্গে ভূত দেখার একটা কৌতূহলও জেগেছিল মনের মধ্যে। তখন সত্য ঘটনা বলে কেউ যদি ভূতের ঘটনা বলতো, তখন আমি তাকে চেপে ধরে প্রশ্ন করতাম, আচ্ছা, আপনি কি স্বচক্ষে ভূত দেখেছেন?
না মানে ইয়ে হচ্ছে যে আমি নিজে দেখিনি, কিন্তু যে নিজে চোখে দেখেছে এমন লোকের থেকে শুনেছি।
আমার বড় মামার ছেলে খুব ভালো গল্প বলতে পারত। আমি তার থেকে অনেক Bhoutik golpo শুনেছি। মামা মামির একমাত্র সন্তান, তাদের অবস্থাও বেশ ভালো ছিল। গ্রামের মধ্যে দোতলা কোঠা বাড়ি ছিল একমাত্র তাদেরই। জমি জমার আয় থেকে শুধু সংসার চলে যেত এমনটা নয়, বেশ বড় করে দোল উৎসব, দুর্গোৎসবও হতো। একবার সেই মামাতো দাদার সাথে ঘটে যাওয়া ঘটনা সে আমাকে বলেছিল। আমার মামাতো দাদার বউটি ছিল ভারী লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী প্রতিমার মতো বউটি সারা বাড়ি আলো করে ঘুরে বেড়াতো। শ্বশুর শাশুড়ির সেবা যত্নে, ঘর সংসারের কাজকর্মে সকলের মুখেই বউয়ের সুখ্যাতি আর ধরত না। এইভাবে বেশ ভালোই দিনগুলো কাটতে লাগলো।
বিয়ের পর প্রায় সাত আট বছর কেটে গেছে, কিন্তু বউয়ের কোনো ছেলেপুলে হলো না। তখন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন থেকে শ্বশুরবাড়ির সকলেই চিন্তিত হয়ে পড়লেন। একমাত্র ছেলে, কোনো ছেলেপুলে না হলে ছেলের বাপ মায়ের ভাবনা বই কি। তারা বউয়ের ছেলেপুলে হবার জন্য নানা ঠাকুর দেবতার শরণাপন্ন হতে লাগলেন। এখানে ওখানে বউয়ের নামে পুজো আর্চা দেন, মানত করেন, যে যা বলে তাই করে। বউয়ের হাতে এখন গণ্ডাখানেক মাদুলি হয়েছে। এমনি করেও প্রায় বছর দুই কেটে গেল, কিন্তু কিছুতেই কিছু হলো না। শেষে বউয়ের ওপর কেমন যেন একটা বিরূপ ভাব দেখা দিতে লাগলো শ্বশুর শাশুড়ির। বিশেষ করে শাশুড়ি সেটা প্রকাশ করে ফেলতে লাগলেন নানাভাবে। পাড়ার মেয়েরাও এসে যোগ দিতে লাগলো তার সঙ্গে।
হায় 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 হায়, শেষমেশ এই দিনও দেখালে তুমি ঠাকুর আমায়। এ এ নিশ্চয়ই বউয়ের ওপর কোনো অশরীরীর দৃষ্টি পড়েছে, তাই ছেলে পুলে হচ্ছে না, আর শরীরটাকেও শুষে খাচ্ছে।
টুকটুকে মিষ্টি বউয়ের মুখে ক্রমশ ভয়ে ভাবনায় কে যেন একরাশ কালি ঢেলে দিল। সুঠাম সুশ্রী চেহারা দিন দিন রোগা ফ্যাকাশে হয়ে যেতে লাগলো। এই সব কথা শুনতে শুনতে বউয়ের মনেও একদিন ধিক্কার এলো।
না, আমি আর এ জীবন রাখবো না।
একদিন রাত দুপুরে বাড়ির পাশেই এক জল থই থই দিঘিতে ডুবে আত্মহত্যা করবে বলে সে বেরিয়ে পড়ল। চারিদিকে চাঁদের আলোয় থমথম করছে। মৃত্যু ভয় না থাকলেও বউটি গাছতলায় কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয় পেল। আলো আঁধারের মধ্যেও তাকে স্পষ্ট দেখা যাচ্ছিল।
কে কে দাঁড়িয়ে আছে ওখানে?
আস্তে আস্তে সে বউটির দিকে এগিয়ে এলো। গলায় পইতে, খালি গা, দীর্ঘকায় এই পুরুষটি এসেই ধমকের সুরে বলল, ছি মা, এ তুমি কি করতে যাচ্ছ? যাও, ঘরে ফিরে যাও, শিগগিরই তোমার মনস্কামনা পূর্ণ হবে। তবে হ্যাঁ, এ কথা তুমি কাউকে বলো না যেন।
সত্যি সত্যি আমার ইচ্ছে পূরণ হবে? আমি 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 মা হব।
বউ সেই দিঘির পাড় থেকে আবার ঘরের দিকে গেল, আর অন্যদিকে ব্রহ্মদত্তী ব্রাহ্মণ হাসি মুখে অদৃশ্য হয়ে গেল।
পরদিন সকালে বউ হয়ে গেল এক্কেবারে অন্য মানুষ। এতদিন মন মরা হয়ে যে নিজের মৃত্যু কামনা করেছে, আজ তার মুখ হাসি খুশি, মনে আনন্দের জোয়ার। কয়েকদিন যেতে না যেতেই বউয়ের কোলে বাচ্চা আসার কথা প্রকাশ হয়ে পড়ল সকলের কাছে। শ্বশুর শাশুড়ি থেকে আরম্ভ করে পাড়াপড়শিদেরও আনন্দ আর ধরে না। বউয়ের তখন যে কি আদর যত্ন!
মা, তুমি বেশি খাটাখাটি করো না, কোনো কিছু দরকার পড়লে তুমি আমাকে বলবে, কেমন?
আরে আমাকে না, আমাকে না, আমার তো বয়স হয়েছে, মাছের মুড়োটা বৌমাকে দাও। আর স্বামীর তো কোনো কথাই নেই, সে যেখান থেকে ভালো খাবার পায় তাই এনে দেয় বউয়ের জন্য। এমনি করেই দিন যায়। ব্রহ্মদত্তী ব্রাহ্মণের কথাটা কিন্তু বউয়ের পেটের মধ্যে ফুলে ফেঁপে উঠতে থাকে। স্বামীকে বলি বলি করেও ভয়ে বলতে পারে না সে। শেষে একদিন থাকতে না পেরে বলেই ফেলল। স্বামী তো শুনে পুরো হতভম্ব। কিন্তু এই হতভম্বতা সহজেই কেটে গেল যেদিন কোল আলো করে ও জন্ম নিল। কিন্তু এই আনন্দের মধ্যে আঁতুর ঘরে বিষাদের ছায়া নেমে এলো। বউটি হঠাৎ মারা গেল। মারা যাবার একটু আগেও বাচ্চার দিকে চেয়ে চেয়ে সে কি হাসি! বাচ্চার গায়ে একটা হাত রেখেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এমন ঘটনা ঘটবে কেউ ভাবতেও পারেনি। সবাই দুঃখ শোকে একেবারে বিলীন হয়ে পড়ল। কিন্তু এই শোককেও চাপা দিয়ে আর এক ঘটনা ভয়ে ভাবনায় সবাইকে কাবু করে ফেলল। ব্যাপারটা ঘটল নবজাত শিশুকে নিয়ে। মা মরা বাচ্চাকে কি করে বাঁচানো যাবে, এই নিয়ে যখন সকলেই জল্পনা কল্পনায় ব্যস্ত, তখন এক অদৃশ্য হাত যেন তার নিজের হাতে তুলে নিল ভার। দুধের বাচ্চাকে মানুষ করার হাঙ্গামা অনেক, তাছাড়া মায়ের মতো বুকের রক্ত আর স্নেহ যত্ন দিয়ে কেউই পারে না সাত আট দিনের বাচ্চাকে বাঁচাতে। কিন্তু এ হাঙ্গামা কাউকেই পোহাতে হলো না, বরং বাচ্চার আনন্দ উজ্জ্বল মুখ ও হালুচালু ভাব দেখে সবাই অবাক হয়ে গেল। ছেলের পেট যেন সারাক্ষণ ভরে আছে, খাওয়াতে গেলেও খেতে চায় না, বেশি কান্নাকাটি করে না, ঘরের একটা কোণের দিকে চেয়ে থাকে, একটু কেঁদেই আবার এদিক ওদিক দেখে চুপ করে যায়। মুখে হাসির রেখা ফুটে ওঠে। গায়ের কাঁথা বা ঢাকা ভিজিয়ে ফেললে সেগুলো সবার অলক্ষ্যে কে যেন পাশে টেনে ফেলে নতুন পাট করা কাঁথা কাপড় বদলে দেয়।
প্রথমে ব্যাপারটা কেউ বুঝতে পারেনি, কিন্তু সেদিন বুঝল যেদিন দেখল বাচ্চার দোলা বারান্দায় আপনা থেকেই দুলছে। মা মরা ছেলেকে ঘুম পাড়িয়ে দোলায় শুইয়ে দিয়ে ঠাকুমা একটু নিশ্চিন্ত হতেন, সংসারের কাজকর্ম হাতে পেতেন। কিন্তু এমন কাণ্ড যে ঘটবে তা কেউ কল্পনাও করতে পারেনি। মানুষজন কেউ কোথাও নেই, অথচ দোলা আপনা থেকেই দুলছে। দুলতে দুলতে দোলাটা থেমে আসছে, আবার যেন কেউ ঠেলে দিচ্ছে সেটাকে। বাচ্চার ঠাকুমা বাড়ির সবাইকে ব্যাপারটা ডেকে এনে দেখালেন। দেখে সবাই তো থ হয়ে গেল। কথাটা ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে পাড়া পড়শিরা ভেঙে পড়ল বাড়িতে। ব্যাপারটা জানাজানি হয়ে গেল আশেপাশের চারিদিকে। দূর দূর গ্রাম থেকেও লোক আসতে লাগলো এই ভুতুড়ে দোলা দেখার জন্য। পাড়ার মাতব্বররা ঠাকুমার কাছে গিয়ে বলল গয়ায় গিয়ে ছেলের মায়ের পিণ্ডি দিতে। কিন্তু এক বছর আগে গয়ায় মৃতের পিণ্ডি দেবার কোনো রীতি নেই। তাছাড়া ছেলের বাবা এসবে আপত্তি করল। এ ব্যাপারে সে ভয় পেয়ে গেল। না না না, এতে হয়তো আমার ছেলের জীবন নিয়েও টানাটানি হতে পারে। শেষ পর্যন্ত কিছুই করা গেল না। দিনের পর দিন এই ভুতুড়ে কাণ্ড চলতে লাগলো বাড়িতে। এক মাস দু মাস করে ছেলে বড় হতে লাগলো, হামা দিতে শিখল। ক্রমশ তার মুখে ভাত দেবার সময় এগিয়ে এলো। ছেলের মৃত মা তখন অলক্ষ্যে থেকে তাকে তদারকি করে, তার সঙ্গে খেলা করে। ছেলে উপরের ঘরে থাকে, ঠাকুমাকে আর তাকে দেখার জন্য উদ্গ্রীব হতে হয় না। শুধু একটা বুড়ি ঝিকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বেশি টাকা দিয়ে তার জন্য রেখে দেওয়া হয়েছে। ব্যাপারটা বাড়ির সবার গা সওয়া হয়ে গেলেও সবারই মনে একটা অস্বস্তি লেগে গেল। কতদিন আর এইভাবে ভুতুড়ে কাণ্ড কারখানা সহ্য করা যায়? তাছাড়া ছেলে বড় হচ্ছে, তার মুখে ভাত দেবারও সময় হয়ে এসেছে। আত্মীয় স্বজনরা ভুল ভাল রটিয়ে বেড়াচ্ছে। ছেলের বাবা মানে আমার মামাতো দাদা আর সহ্য করতে না পেরে একদিন গয়ায় যাবার স্থির করলেন। যাবার আগে মা বাবার সাথে যুক্তি করা হলো যে গয়া থেকে ফিরে এসেই ঘটা করে ছেলের মুখে ভাত দেবে।
কিন্তু তার আর সুযোগ হয়নি। গয়া থেকে ফিরে এসে ছেলের মুখ আর বাবাকে দেখতে হয়নি। যেদিন সে গয়ায় তার কাজ শেষ করে, সেই দিনই গ্রামে ওই শিশু ডিপথেরিয়ায় কয়েক ঘন্টার মধ্যে মারা যায়। আশেপাশে যারা ওই ভুতুড়ে ঘটনার কথা জানত, তারা সকলেই এক বাক্যে ওই মৃত্যু সংবাদ শুনে বলেছিল, মাই টেনে নিল গো বাচ্চাটাকে তার কাছে। এরকম আরো ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.